ভাষা সৈনিকরা যেরকম সেদিন প্রতিবাদ করেছিল, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছিল, আমাদের আগস্টের বিপ্লবীরাও সেদিন পুলিশের গুলিকে তোয়াক্কা করে নাই, বিডিআরে বিজিবির গুলিকে তারা তোয়াক্কা করে নাই, র্যাবের গুলিকে তারা তোয়াক্কা করে নাই, বিপদগামী সেনাবাহিনীদের সেই সদস্যদের গুলিকে তারা তোয়াক্কা করে নাই। আর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের পেটোয়া বাহিনীর গুলিকে তারা তোয়াক্কা না করে সামনে এগিয়ে গিয়েছে, বুক পেতে দিয়েছে, দিলাম বুক পেতে গুলি করো, কিন্তু অধিকার আদায় করে ছাড়বো। এই অধিকার যেরকম ভাষার অধিকার, এইরকম অধিকার আমাদেরও এই ষোলো বছরের স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার আমাদের মুখের ভাষাও কেড়ে নিয়েছিল, কথা বলতে দেয় নাই, বাক স্বাধীনতা ছিল না। ফেসবুকে একটি লেখার কারণে বছরের পর বছর জেলখানায় পচতে হয়েছে। শুধু তাই নয়, একটি বক্তব্য কোথাও দিতে গেলে গলা টিপে ধরা হয়েছে। একই কায়দায় আজকে আবার ট্যাগিং এর রাজনীতি শুরু হয়েছে। ট্যাগিং দিয়ে আবার এক দল আরেক দলকে খানিক ঘায়েল করার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা এই ষড়যন্ত্রের পাতা ফাঁদে যেন পা না দেই, এই জন্য ইসলামী আন্দোলনের প্রত্যেকটি ব্যক্তিকে সচেতন থাকতে হবে। তারা পায়ে পাড়া দিয়ে আমাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আবার উঠে পড়ে লেগেছে। এটা ভারতের নীল নকশা। আজকে যদি জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির শক্তিশালী হয়ে রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে পারে, তাহলে ওই পারে যারা রয়েছেন তারা বাংলাদেশকে তাদের ইচ্ছা মতো নাকে খত দিয়ে চালাতে পারবে না বলে তারা আজকে বাংলাদেশের এই রাষ্ট্র ব্যবস্থাকে দুর্বল করে দিতে চায়। আজকে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে তাদের দালাল তৈরি করছে। আমরা এক ফ্যাসিস্টের কবল থেকে মনে করেছিলাম মুক্ত হয়েছি, আমরা এখন ন্যায্য অধিকার পাবো, আমরা আর অন্যায় জুলুম এর মধ্যে থাকতে হবে না আমাদের। কিন্তু পরিতাপের বিষয় আমরা দেখতে পাচ্ছি ঠিক একই কায়দায় আবার আমাদের ভাইদেরকে মাসের পর মাস এখনো মুক্তি দেওয়া হয় না। আমাদের আজহার ভাইকে, আমাদের আজহার ভাই এখনো জেলখানায় কাতরাচ্ছেন, অন্ধকারে আছেন, তাকে আলোর বাতাস দেখতে দেওয়া হয় না। অনেকেই মুক্তি দেওয়া হয়েছে, ফাঁসির দণ্ডপ্রাপ্ত অনেক আসামি মুক্ত জীবন যাপন করছেন, আর আমাদের ভাইদেরকে এখনো জামিন দেওয়া হয় নাই।
এটা বৈষম্য। আমরা বৈষম্য দূর করার আন্দোলন করেছি, কিন্তু বৈষম্য দূর হয়নি। এই বৈষম্য দূর করতে হবে। এই বৈষম্য দূর করার জন্যই আমিরে জামাত আগামী পঁচিশ তারিখে স্বেচ্ছা কারাবরণের ঘোষণা দিয়েছেন। আমরাও বলতে চাই, আমিরে জামাত সম্মানিত ব্যক্তি, তিনি যদি রাস্তায় নামেন, বাংলাদেশে কেউ রাষ্ট্র চালাতে পারবেন না বলে দিলাম। তাকে যদি কেউ স্পর্শ করেন, তার হাত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপের মধ্যে পড়বে, এটা মনে রাখবেন। জামাত ইসলামী সামনে দাঁড়িয়ে গেলে, ইসলামী ছাত্র শিবির সামনে দাঁড়িয়ে গেলে টলাতে পারবেন না ইনশাআল্লাহ। আগামী দিনে তাই সতর্ক করে দিতে চাই, কোন রকম কোন পরিস্থিতি তৈরির আগে আজহার ভাইকে মুক্ত করে দিন। আর এই বাংলাদেশের মানুষ এখনো মুক্তি পায়নি, এখনো একটি ফেরিওয়ালাও, ফল বিক্রেতাও, একজন শ্রমিকও চাঁদা না দিয়ে তার জীবন যাপন করতে পারে না, তার ব্যবসা পরিচালনা করতে পারছে না। এটা স্বাধীনতা হতে পারে না। যারা চাঁদাবাজি করেন, মানুষের স্বাধীনতা হরণ করবেন না, আল্লাহর অভিশাপের মধ্যে পড়ে যাবেন, সন্তানের নিয়ে সুখে থাকতে পারবেন না। গরিব মানুষের অভিশাপ কোন দিকে দিয়ে আপনার পরিবারের উপরে পড়বে আপনি নিজেও বুঝতে পারবেন না। ক্ষমতার দম্ভে চলতেছেন। আজকে আমাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে যেতে দিচ্ছেন না। বিভিন্ন প্রতিষ্ঠানের অনুষ্ঠানগুলিতে যখন আমাদের প্রস্তাব দেওয়া হয় অমুককে অতিথি করা হবে, আপনারা বলেন তাদেরকে নাকি আনা যাবে না। এত বড় স্পর্ধা কেন আপনাদের? এই মুক্ত বাতাসে বাতাসেও যদি ফ্যাসিস্ট তৈরি হয়, তাহলে আবার একটি লড়াই হবে, আবার ছাত্র জনতা মাঠে নামবে, শহীদ হবে, ফ্যাসিস্টকে দূর করে ছাড়বে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন পনেরো বছরে সকল ভয় কাটিয়ে আমরা কিন্তু রাজপথে ছিলাম। আমরা কিন্তু ভয় পেয়ে কোনো কর্মসূচি বাদ দেই নাই, রাজপথ ছাড়ি নাই। এই রাজপথ দখলে কিভাবে রাখতে হয় আমরা তা ভালো করেই জানি।
আপনারা অবমূল্যায়ন করবেন না, জামাত ইসলামীকে কেউ অবমূল্যায়ন করবেন না। অবমূল্যায়ন যারা করে, যারা অপমান করে, মানুষ মানুষকে যারা অপমান করে তারা ধ্বংস হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, আজকে এই একুশে ফেব্রুয়ারিতে আমরা প্রশাসনকে বলে দিতে চাই, নিরপেক্ষ থাকবেন, ভান ধরবেন না। নিরপেক্ষতার ভান ধরে প্রশাসন চালাবেন না। একই মঞ্চে যখন বসি, সরকারি কর্মকর্তারা, আপনাদের উদ্দেশ্য আমরা বুঝি। এখনো কোন অফিসে ঘুষ দূর হয় নাই। সরকারি অফিসে ঘুষ কিন্তু কমতে পারে, কিন্তু দূর হয় নাই। আমরা এগুলা খোঁজ খবর রাখতেছি। আমরা কিন্তু উচিত মতো সবকিছু ওই প্রধান উপদেষ্টা যেরকম বলেছেন, আমি ওয়েবসাইটে সব প্রকাশ করে দেব, আমরাও কিন্তু সব রিপোর্ট প্রকাশ করে দিব। তখন আপনার চাকরি কোথায় থাকে বুঝবেন আপনি। তেত্রিশ জন গেছে না আঠারো সালে, চোদ্দ সালের নির্বাচনের কারণে তেত্রিশ জনের চাকরি গেছে না? সাবধান হন, কাটা দিয়ে কাটা তুলে যাবে। এই তেত্রিশ জন তার প্রমাণ।